বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ক্লাসটি শুরু করতেছি। পুরো ক্লাস জুড়ে আমি তোমাদের সঙ্গে আছি মোহাম্মদ আবু তালেব। আজকে আমরা শিখব ব্যবস্থাপনা হিসাব বিজ্ঞান পরিচিতি এবং ফাইন্যান্স প্রথম পত্র চতুর্থ অধ্যায়। ফাইন্যান্স এবং অ্যাকাউন্টিংয়ে এখানে একই রকম দুইটা অধ্যায় আছে। সো একটা ভিডিও দেখলেই তোমাদের দুইটা বইয়েরই পড়াশোনা কমপ্লিট হয়ে যাবে। সো তোমরা যদি মনোযোগ দিয়ে দেখো, আমি প্রত্যেকটা সূত্রই ধরে ধরে দেখাবো এবং এত সহজে দেখাবো ইনশাল্লাহ তুমি আর ভুলবা না। কথা বোঝা গেছে? প্রিয় শিক্ষার্থীরা, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন নাও আর যে কোনো বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন নাও, অথবা তুমি এইচএসসির স্টুডেন্ট হয়ে থাকো, তুমি যে স্টুডেন্টই হয়ে থাকো না কেন, এবং তুমি যদি পাশাপাশি অনার্সের স্টুডেন্টও হয়ে থাকো, তাহলে এই ভিডিওটি তোমার জন্য। কারণ অনার্সে তুমি যখন first year, second year, third ইয়ারে যেখানেই যাও না কেন, ওখানেও আবার এই ভিডিওটা তোমার দরকার হবে। সো খুব মনোযোগ দিয়ে ক্লাসটি করতে হবে। কথা বোঝা গেছে? প্রিয় শিক্ষার্থীরা, তুমি যে লেভেলের স্টুডেন্ট হও ক্লাসটা তুমি দেখবা, তোমার জন্য এটা কাজে দেবে, কারণ অ্যাকাউন্টিংয়ের স্টুডেন্ট হলে তোমার এটা কাজে লাগবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা ক্লাস শুরু করে দেই। ক্লাসের শুরুতে বলতেছি খুব মনোযোগ দিয়ে ক্লাস দেখতে হবে। আমার ক্লাস অটোমেটিক্যালি বড় হয়ে যায়, কারণ ভালো মতো বোঝাইতে গেলে ক্লাস বড় হবে। এখন ক্লাস বড় হলে অনেকে দেখতে চায় না, সেটা ভিন্ন কথা, যে দেখবে না দেখবে না। সো যারা দেখে তাদের জন্য এই ক্লাসগুলো। এবং অনেক অনেক রিকোয়েস্ট আসছে যে স্যার এই অধ্যায়ের উপর ক্লাস দেন, ফাইন্যান্স ব্যাংকিং চতুর্থ অধ্যায়ের উপর ক্লাস দেন, অ্যাকাউন্টিংয়ের এই ক্লাসটা দেন। এই কারণে এই ক্লাসটাই আগে দেওয়া। কথা বোঝা গেছে প্রিয় শিক্ষার্থীরা? আমরা তাহলে ক্লাসটি শুরু করে দিই। তো প্রথমেই আমরা একটা বিষয় নিয়ে কথাবার্তা বলবো। এখানে একটু লক্ষ্য করো, হ্যাঁ এখানে একটু লক্ষ্য করো। সো এখানে তোমরা একটু যেটা লক্ষ্য করবা যে পরিবর্তনশীল ব্যয়, স্থায়ী ব্যয়, মুনাফা, এই জিনিসটা কিভাবে আছে একটু লক্ষ্য করো তো। এই জিনিসটা কিভাবে আছে তোমরা একটু লক্ষ্য করো যে একটা বক্স আছে না এখানে, বক্স, এই বক্সের ভেতরে তিনটা জিনিস আছে। একটা হলো পরিবর্তনশীল ব্যয়, স্থায়ী ব্যয় এবং মুনাফা। এই তিনটা জিনিস কোথায় আছে? একটা বক্সের ভিতরে, রাইট রাইট। এবং এখানে যে বক্সটা আছে, এই বক্সটার নাম হলো বিক্রয়। এই বক্সটার নাম কি ভাইয়া? বিক্রয়। তাহলে বক্সটার নাম কি? বিক্রয়। তাহলে এই বক্সের ভিতরে কয়টা জিনিস আছে? তিনটা জিনিস আছে। একটা হলো পরিবর্তনশীল ব্যয় বা ভেরিয়েবল কস্ট, স্থায়ী ব্যয় বা ফিক্সড কস্ট, মুনাফা বা প্রফিট। কথা বোঝা গেছে? ওকে, এখন যদি আমি বলি এই বক্সের ভেতরে শুধু পরিবর্তনশীল ব্যয়টাকে রাখবো, তাহলে এই দুইটাকে বাইরে বাইর করে দিতে হবে না বক্সের বাহিরে? কথা বুঝো, আমি বললাম শুধু এই বক্সের ভেতরে মুনাফাটাকে রাখবো, তাহলে বক্সের ভেতরে যদি শুধু মুনাফা থাকে তাহলে এই দুইটাকে বাহির করে দিতে হবে এক্স্যাক্টলি। তাহলে এই বিক্রয় থেকে এখান থেকে বাহির করে দেওয়া মানে কি? এই বক্সটা থেকে বাহির করে দেওয়া। বক্স থেকে বাহির করা মানে কি? বক্সের নাম হলো বিক্রয়, তার মানে বিক্রয় থেকে আমাদের বাদ দিতে হবে কি? পরিবর্তনশীল ব্যয় এবং স্থায়ী ব্যয়। তার মানে মুনাফা যদি আমরা বাহির করতে চাই বা মুনাফাটাকে যদি আমরা বক্সের ভিতরে রাখতে চাই, তাহলে এই বক্স থেকে আমাদের বাহির বাদ দেওয়া কি কি লাগতেছে? বিক্রয় থেকে আমরা এই দুইটা বাদ দিতে হবে, কারণ বক্সটার নামই তো বিক্রয়, বিক্রয় থেকে তো এই বক্স থেকে তো আমরা বাহির করে দিচ্ছি। বাহির করে দেওয়া মানে কি? কমে যাওয়া, কমে যাওয়া মানে বিয়োগ হওয়া। ওকে, তাহলে একটা আমরা সূত্র শিখলাম যে বিক্রয় থেকে পরিবর্তনশীল ব্যয় এবং স্থায়ী ব্যয় বাদ গেলে তাহলে মুনাফা পাওয়া যায়। দ্বিতীয় সূত্র, যদি আমরা বলি যে এই বক্সের ভেতরে শুধু স্থায়ী ব্যয় থাকবে, বক্সের ভেতরে শুধু স্থায়ী ব্যয় থাকবে, তাহলে এই পরিবর্তনশীল ব্যয় এবং মুনাফাকে কি করতে হবে? বক্স, বিক্রয় নামক বক্স থেকে বাহির করে দিতে হবে। তার মানে কি? বিয়োগ করে দিতে হবে। কোথায় থেকে বিয়োগ করব? এই বিক্রয় থেকে। I think বুঝতে পারছো। যদি এবার বলি পরিবর্তনশীল ব্যয়টাকে বক্সের ভিতরে রাখবো বা পরিবর্তনশীল ব্যয় আমরা বাহির করব, তাহলে কিভাবে বাহির করব? পরিবর্তনশীল ব্যয় বক্সের ভিতরে রাখবো, বাকি দুইটা বিক্রয় থেকে বাদ করে দেবো। আশা রাখছি প্রথম তিনটা সূত্র বুঝতে পারছো। এবার আর একটা শিখো। যদি বলি যে বিক্রয়ের পরিমাণ নির্ণয় করো, কিসের পরিমাণ? বিক্রয়ের পরিমাণ। তাহলে কি করবা? এই যে পরিবর্তনশীল ব্যয়, স্থায়ী ব্যয় এবং মুনাফা, এই তিনটা যোগ করে দিবা, এই তিনটা যোগ করে দিবা। তাহলে এই তিনটা যোগ করলে বিক্রয়ের পরিমাণ বেড়াবে। তো চারটা সূত্র আমরা একবারে শিখে ফেললাম কোনো প্রকার ঝামেলা ছাড়াই। ওকে, জায়গার জিনিস আবার জায়গায় নিয়ে যাই, নাহলে খারাপ দেখায়। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে বাকি অংশে চলে যাই। এই অংশ বুঝতে পারছো? আশা রাখছি যদি না বুঝো তাহলে ভিডিওটা ব্যাক করে আবার আসো, ইনশাল্লাহ বুঝে যাবা। সহজ কথা, যদি বলি স্থায়ী ব্যয় বাহির করো, স্থায়ী ব্যয় সমান সমান বিক্রয় থেকে বাদ দিবা পরিবর্তনশীল ব্যয় এবং মুনাফা। এটাকে আমি টেকনিকে কি করছি, বক্সের ভিতর ভরাই কাজটা করছি। ব্যাক করে আবার দেখো বুঝে যাবা, যদি না বুঝে থাকো। এবার পরেরটাতে আসো, এই বক্স। তো এখানে আসলে বক্স ফক্স কিছুই নাই, জাস্ট মাথায় রাখা লাগবে। এই নামগুলো এখানে দেওয়া আছে, হ্যাঁ তোমরা একটু মনোযোগ দাও। তা প্রথমে যেটা আছে সেটা হলো বিক্রয়। কি দেওয়া আছে এখানে? বিক্রয়। তো বিক্রয় যদি হয় আমাদের 10 টাকা, সাপোজ বিক্রয় যদি হয় আমাদের 10 টাকা, তো বিক্রয় থেকে আমাদের সব সময় বাদ যায় পরিবর্তনশীল ব্যয় বা ভেরিয়েবল কস্ট। তাহলে বিক্রয় থেকে আমাদের ভেরিয়েবল কস্ট বাদ যায়, তাহলে বিক্রয় থেকে ভেরিয়েবল কস্ট বাদ দিলে বাইর হয় দত্তাংশ। দত্তাংশের ইংরেজি কি? CM। CM মানে কি? কন্ট্রিবিউশন মার্জিন। সো আসলে কন্ট্রিবিউশন মার্জিন কথাটাই মনে হয় আমার কাছে সহজ লাগে দত্তাংশের চাইতে। তোমরা যে কাজ করবা, দত্তাংশ যদি মনে রাখতে পারলে পারলা, অথবা CM মনে রাখবা। CM মানে কন্ট্রিবিউশন মার্জিন, লিখে রাখো। তাহলে কন্ট্রিবিউশন মার্জিন কিভাবে বাইর হয়? বিক্রয় থেকে পরিবর্তনশীল ব্যয় বাদ, তাহলে কন্ট্রিবিউশন মার্জিন। আবারও বলি, পরীক্ষায় আসবে কন্ট্রিবিউশন মার্জিন নির্ণয় করো বা দত্তাংশ নির্ণয় করো, কিভাবে করবা? প্রশ্ন থেকে বিক্রয় খুঁজে বাইর করবা, পরিবর্তনশীল ব্যয় বাদ দিবা, ডান, কন্ট্রিবিউশন মার্জিন। এখন এই দত্তাংশ বা কন্ট্রিবিউশন মার্জিন থেকে স্থায়ী ব্যয় বাদ দিলে বা ফিক্সড কস্ট, এফসি মানে হলো ফিক্সড কস্ট, দত্তাংশ বা কন্ট্রিবিউশন মার্জিন থেকে ফিক্সড কস্ট বাদ দিলে আমাদের যেটা বাইর হয় সেটা হলো মুনাফা বা প্রফিট। তাহলে প্রফিট কীভাবে বাইর হয়? দত্তাংশ থেকে ফিক্সড কস্ট বাদ দিলে প্রফিট। আবার খুব মনোযোগ দাও, তাহলে আমি কি বললাম এই প্রসেসটা আবার বলি। প্রথমে আমাদের ছিল বিক্রয়, বিক্রয় থেকে বাদ দিলাম পরিবর্তনশীল ব্যয়, তাহলে আসলে দত্তাংশ বা কন্ট্রিবিউশন মার্জিন। কন্ট্রিবিউশন মার্জিন থেকে আমরা আবার কি বাদ দিলাম? ফিক্সড কস্ট, তাহলে আসলে প্রফিট। তাহলে বিক্রয় যদি হয় আমাদের 10 টাকা, পরিবর্তনশীল বা 2 টাকা বাদ দিলে হয় আসে দত্তাংশ বা কন্ট্রিবিউশন মার্জিন 8 টাকা। এখান থেকে স্থায়ী ব্যয় 3 টাকা বাদ দিলে মুনাফা আসলো 5 টাকা। সো I think তোমরা এটা বুঝতে পারছো। এবার দেখো এই মুনাফার সাথে আমরা যদি স্থায়ী ব্যয় যোগ করি, এবার উল্টাটা, মুনাফার সাথে স্থায়ী ব্যয় যোগ করলে কি বেরাবে? এই দত্তাংশ বাইর হবে না বা কন্ট্রিবিউশন মার্জিন বাইর হবে না? দেখো 5 টাকা 3 টাকা যোগ করো, তাহলে এই দেখো 8 টাকা হয়, বুঝতে পারলা? তার মানে উল্টাটাও হতে পারে। এখন দত্তাংশ নির্ণয় বা কন্ট্রিবিউশন মার্জিন নির্ণয় করতে গেলে বিক্রয় বা পরিবর্তনশীল ব্যয় যদি দেওয়া না থাকে কিভাবে বাহির করবা? এই যে মুনাফা খুঁজবা আর হলো স্থায়ী ব্যয় খুঁজবা। তাহলে মুনাফা আর স্থায়ী ব্যয় যোগ করলে আবার কোথায় যায়? ওই যে উপরেরটা চলে যায় কন্ট্রিবিউশন মার্জিনে। তাহলে কন্ট্রিবিউশন মার্জিনটা নির্ণয় করা কিন্তু দুইভাবে যায়, বিক্রয় থেকে ভেরিয়েবল কস্ট বাদ দিলে কন্ট্রিবিউশন মার্জিন, আবার মুনাফার সাথে ফিক্সড কস্ট যোগ করলেও কি হয়? কন্ট্রিবিউশন মার্জিন হয়। এবার দেখো এই কন্ট্রিবিউশন বা দত্তাংশের সাথে আমরা পরিবর্তনশীল ব্যয় যোগ করব, দত্তাংশ বা কন্ট্রিবিউশন মার্জিনের সাথে পরিবর্তনশীল ব্যয় যোগ করব, তাহলে কি বাইর হবে? বিক্রয় বাইর হবে। বুঝতে পারছো? এই বক্স আর এই বক্স কি বুঝতে পারছো কিনা আমারে বলো, যদি না বুঝো আবারও ব্যাক করে দেখে এসো। দেখো এই দত্তাংশের সাথে পরিবর্তনশীল ব্যয় যোগ করলে কিন্তু বিক্রয় বাড়ে। দেখো 8 টাকার সাথে 2 টাকা যোগ করো, তাহলে এই যে 10 টাকা হয়। তাহলে একবার উপর থেকে নিচে আসলাম, নিচ থেকে উপরে গেলাম। তাহলে সূত্রগুলো তুমি আমি যেভাবে বুঝাইলাম, তুমি যদি এইভাবে কয়েকবার অঙ্কন করে করে মাথার মধ্যে সেট আপ করো, বিলিভ মি, তোমার মুখস্থ করতেই হবে না। তুমি জাস্ট কয়েকবার লিখবা আর আমি যেভাবে বুঝাইছি না এইভাবে বোঝানোর চেষ্টা করবা বা বোঝার চেষ্টা করবা, ঠিক আছে? এবার আসো, আমরা এই দুইটা বুঝে গেলাম। এবার আমরা আবার আর একটা জায়গায় যাই। সো খুবই ইজি একটা জায়গা, মনে রাখবা কোথাও যদি অনুপাত লেখা দেখতে পারো, কি লেখা দেখতে পারো বলো তো? অনুপাত। হ্যাঁ, ওই অনুপাত, অনুপাত লেখা দেখলে সেখানে বিক্রয় দিয়ে ভাগ দিবা। নোট দিয়ে লিখে নাও, অনুপাত মানে বিক্রয় দিয়ে ভাগ। নোট দিয়ে লিখে নাও, অনুপাত মানে বিক্রয় দিয়ে ভাগ, অনুপাত মানে বিক্রয় দিয়ে ভাগ। আসো দেখি কিভাবে বিক্রয় দিয়ে ভাগ দেয়। তাহলে প্রথমটা দেখো, CM অনুপাত, CM অনুপাতের সূত্র। CM মানে কি? এই যে কন্ট্রিবিউশন মার্জিন বা দত্তাংশ। তাহলে এই দত্তাংশের অনুপাত যদি বাহির করতে বলে, কি দত্তাংশের অনুপাত, CM অনুপাত, তাহলে CM অনুপাত কিভাবে নির্ণয় করবো বা কন্ট্রিবিউশন মার্জিন অনুপাত? তাহলে যেটার অনুপাত নির্ণয় করতে বলবে সেটাকে তুমি উপরে দিবা, যেটার অনুপাত বাহির করতে বলবে সেটাকে উপরে দিবা, আর ভাগ দিবা কি দ্বারা? যেহেতু অনুপাত কথা আসলে, অনুপাত কথা থাকলে মানে কি বিক্রয় দিয়ে ভাগ, ইন্টু 100। ডান ডান ডান। পরেরটা দেখো বুঝে যাবা যে মুনাফা অনুপাত, যেহেতু মুনাফার কথা বলছে উপরে দেখো মুনাফা অনুপাত কত আছে, বিক্রয় দিয়ে ভাগ। ডান ডান। এবার আসো নিরাপত্তা অনুপাত। এই দেখো নিরাপত্তা অনুপাত, যেহেতু নিরাপত্তা, এই যে উপরে দেখো নিরাপত্তা লেখা আছে না, এখানে দাগ দেওয়া আছে নিরাপত্তা অনুপাত। দেখো উপরে নিরাপত্তা প্রান্ত, অনুপাত মানে এই যে বিক্রয় ইন্টু 100। তিনটে সূত্র ডান, মনে থাকবে না? এই তিনটে সূত্রকে মুখস্থ করার কোনো কিছু আছে? অথচ তোমরা সারা জীবন মুখস্থ করো এবং বিভিন্ন স্যারের আবার পড়ায়ও না, হ্যাঁ, বিভিন্ন কলেজে বা যেখানে যাও না কেন অনেকে পড়াবেই না। অনুপাত মানে বিক্রয় দ্বারা ভাগ, বিক্রয় দ্বারা ভাগ মানে যার অনুপাত বলবা তাকে উপরে দিবা, বিক্রয় দ্বারা ভাগ দিবা, ইন্টু 100, কাহিনী খতম। এতটুকু বুঝলা? তার মানে এই তিন সূত্র তুমি বুঝে গেলা। ওকে ডান। এবার আসো এই মাঝখানে যে দুইটা আছে না, এই দুইটা যে কি হারামি তুমি নিজেও জানো না, খুবই হারামি, পাবাই না। এত করে বুঝাবো একটু পরে ভুলে যাবা, এত করে বুঝাবো ভুলে যাবা। সো বি কেয়ারফুল, একটু মনোযোগ দাও। আর যদি এই সূত্রগুলো বোঝানো যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দাও এবং একটা কমেন্ট করো। তোমাদের এই ক্লাসটা নিতে গিয়ে আমার আসলে অনেক পরিশ্রম হয়েছে বলতে পারো, যে আসলে মানে আমি খুবই ব্যস্ত ছিলাম, এই ব্যস্ততার মধ্যেও ক্লাসটা নিচ্ছি। দেখতেই পাচ্তেছো দাড়ি মোছ অনেক বড় বড় হয়ে গেছে, এরপরেও ক্লাস নিচ্ছি। হ্যাঁ মানে এত ব্যস্ততা, তারপরেও ক্লাসটা নিচ্ছি। অবশ্যই ক্লাসটা যদি ভালো লেগে থাকে, হ্যাঁ বোঝানোটা, তাহলে অবশ্যই কি একটা কমেন্ট করবা, আর একটা অবশ্যই সাবস্ক্রাইব করবা। তোমাদের মনে রাখবা, তোমাদের হেল্প ছাড়া এগিয়ে যাওয়া জীবনেও সম্ভব না, ঠিক আছে? ইনশাল্লাহ আমাদের একদিন অনেক অনেক সাবস্ক্রাইবার হবে এবং তোমাদেরকে আমি সারা জীবন মনে রাখবো। প্রিয় শিক্ষার্থীরা, এবার আসো, কি জানি বললাম যে এইটা আর এইটা, এই যে এইটা, এই দুটো সূত্র খুবই হারামি, এই হারামির দলরে আমরা আগে শিখবো। আসো, তো মনে রাখবা যে আমাদেরকে এখানে কয়েকটা জিনিস শিখতে হবে। একটা হলো সমচ্ছেদ বিন্দু, আর একটা হলো নিরাপত্তা প্রান্ত। একটা হলো সমচ্ছেদ বিন্দু আর একটা হলো নিরাপত্তা প্রান্ত। এখন কথা হলো যে কোনটা সমচ্ছেদ বিন্দু আর কোনটা নিরাপত্তা প্রান্ত কীভাবে বুঝবো, জিনিসটা আগে বুঝাই দেন। আসো আমি তোমাকে জিনিসটা বুঝাই দিচ্ছি, একটু এদিকে মনোযোগ দাও, একটু মনোযোগ দাও, মনোযোগ দাও, খাতা কলম নাও। ওকে, তাহলে এদিকে একটু তাকাও, একটু তাকাও। আমি একটা এদিকে দাগ দিয়ে নিয়েছি। দাগ দেওয়ার পর দেখো এখানে একটা আমি দাগ দিয়েছি, দেখো এখানে 1500 লেখা আছে এবং এই যে উপরে দেখো 2000 লেখা আছে, এই যে 2000 লেখা আছে। ডান না? ডান। তাহলে উপরে 2000 লেখা আছে, নিচে 1500 লেখা আছে। এভাবে একটা দাগ দিছি। দেখো এই যে দাগটা আছে না, পুরোটা দাগেই হলো মোট বিক্রয়। পুরোটা দাগে কি? মোট বিক্রয়। এই দাগটা কি বলতো? মোট বিক্রয়। এখন এই পুরোটা দাগ মোট বিক্রয়, এই মোট বিক্রয় এবং এখানে যে দাগটা আছে, এই যে দাগটা দেখো, এই যে এখানে একটা দেখো দাগ দেওয়া আছে, এই দাগটার নাম হলো মোট ব্যয়। কি না? মোট ব্যয়। এই মোট ব্যয়ের সাথে দেখো তো মোট বিক্রয় বেশি হয়েছে না? খুব মনোযোগ দিতে হবে। আমি বলছি যে এই দাগটা হলো মোট বিক্রয়, আবার এই পর্যন্ত আবার এই দাগটা হলো মোট ব্যয়। দেখো এই যে কাটলাম, এটা হলো মোট ব্যয় আর এই পর্যন্ত মোট বিক্রয়। ঘোড়ার ডিম আবারও বোঝাই দেবো তোমাদের, কোথায় যে বোঝাবো এটাই বুঝতেছি না। দেখো আমি একটা এখানে দাগ দিলাম, হ্যাঁ, দাগ দেওয়ার পর আমি এখানে একটা দাগ দিলাম, এই দাগটার নাম হলো তোমাদের মোট ব্যয়। কি ব্যয়? মোট ব্যয়। আবার এই যে এখানে একটা দাগ দিলাম, এই দাগটার নাম হলো মোট বিক্রয়। কি বিক্রয়? মোট বিক্রয়। এই যে মোট বিক্রয় থেকে মোট ব্যয়ের যেটা অংশ, মোট বিক্রয় থেকে মোট ব্যয়ের যে অংশটা, সেইটাই হলো তোমার এই যে নিরাপত্তা প্রান্ত। বুঝতে পারলা? তাহলে নিরাপত্তা প্রান্তটা কোনটা? এই যে মোট বিক্রয় যতগুলো হবে আর মোট ব্যয় যেখানে যাবে, তাহলে মোট ব্যয় থেকে মোট বিক্রয়ের যে পার্থক্য, ডিফারেন্সটা, এটাই হলো গিয়ে নিরাপত্তা প্রান্ত। নিরাপত্তা প্রান্ত তাহলে এখানে কোনটা হবে? দেখো এই দাগ থেকে, এই যে মোট বিক্রয় থেকে মোট ব্যয়ের পার্থক্য যেটা, এটা হলো নিরাপত্তা প্রান্ত। তাহলে নিরাপত্তা প্রান্ত এখানে কত? 2000 থেকে 1500 বাদ দাও, উত্তর হলো 500। নিরাপত্তা প্রান্ত 500। বুঝতে পারছো? তাহলে নিরাপত্তা প্রান্ত কিভাবে পাই? মোট বিক্রয় থেকে মোট ব্যয় বাদ দাও, তাহলে নিরাপত্তা প্রান্ত। তাহলে দেখো নিরাপত্তা প্রান্ত আমরা কিভাবে পাই? এই যে বিক্রয় থেকে সমচ্ছেদ বিন্দু বা বিক্রয় বাদ দাও, সমচ্ছেদ বিক্রয়, ঠিক আছে, বিক্রয় থেকে সমচ্ছেদ বিক্রয় বা সমচ্ছেদ বিন্দু বাদ দিলে আমরা নিরাপত্তা প্রান্ত পাই। তাহলে দেখো এই যে মোট বিক্রয় থেকে মোট ব্যয়, মোট ব্যয়, আর এই যে মোট ব্যয়, এই জায়গাটার নাম হলো আবার সমচ্ছেদ বিন্দু বা break even point, BEP, break even point. তাহলে এই যে সমচ্ছেদ বিন্দু বা সমচ্ছেদ বিক্রয় যেখানে, এই সমচ্ছেদ বিক্রয় থেকে মোট ব্যয় যেটা, মোট বিক্রয় যেটা, সেটা বাদ দিলে আমাদের যেটা হয় নিরাপত্তা প্রান্ত। তাহলে নিরাপত্তা প্রান্ত কিভাবে পাই? বিক্রয় থেকে সমচ্ছেদ বিন্দু বাদ, তার মানে হলো নিরাপত্তা প্রান্ত। বোঝা গেছে? এখন কোশ্চেন হলো ভাই এই বিএপিটা কি, ব্রেক ইভেন পয়েন্টটা কি? Break Even Point বা সমচ্ছেদ বিন্দুটা হলো ওই বিন্দু যেখানে এসে আয় এবং ব্যয় সমান হয়ে যায়। কি হয়? আয় ব্যয় সমান। ধরে নাও আমাদের এই মার্কারটা উৎপাদন করতে খরচ হয়েছে 20 টাকা। কয় টাকা? 20 টাকা। এবং আমরা যদি 20 টাকায় বিক্রি করি তাহলে সেটা কি হবে বলো তো?
BEP হবে, Break Even Point. এখন এই 20 টাকা থেকে যদি আমরা আরও 5 টাকা বেশি বিক্রি করি, মানে 25 টাকা বিক্রি করি, তখন সেটা কি ব্রেক ইভেন্টের উপরে চলে গেল না? মানে 20 টাকা ধরে নাও আমাদের কলমটা উৎপাদন হয়েছে, এটা হলো 20, মোট ব্যয় বা সমচ্ছেদ বিন্দু, মোট ব্যয় হলো 20 এবং বিক্রয়ও করছে 20, তার মানে আয় ব্যয় সমান। যদি আমরা বিক্রয় 20 না করে বিক্রয় 25 করি, ধরে নাও এদিক গেছে, তাহলে 20 পার হয়ে 25, তার মানে মোট ব্যয় পার হয়ে গেছে। তাহলে কি যেখানে এসে মোট ব্যয়টা আমাদের পার হয়ে গেল, 20 টাকা থেকে পার হয়ে গেছে না, 25 টাকাতে গেল না, মানে এইটা কত ছিল রে ভাই 20, আর আমরা বিক্রি করছি কত 25, তার মানে 20 টাকা আর 25 টাকা ডিফারেন্স কত 5 টাকা। ওই 5 টাকা কি নিরাপত্তা প্রান্ত, 5 টাকা কি নিরাপত্তা প্রান্ত। কিন্তু আমাদের যদি এখানে এই যে জায়গাটা দাগটা আছে, এই দাগে গিয়ে 20 টাকা কি পার হয়ে গেছে না, তার মানে এই জায়গাটাই হলো আমাদের কি Break Even Point বা সমচ্ছেদ বিন্দু, সমচ্ছেদ বিন্দু বা Break Even Point, ঠিক আছে, যেখানে এসে আয় এবং ব্যয় সমান হয়ে যায়। বুঝতে পারলাম? যদি না বুঝে থাকো একটা ব্যাক করে আবার দেখিয়ে আসবে, আশা রাখছি বুঝতে পারবা। তাহলে আমরা এটা বুঝে গেলাম। তাহলে ওই শিক্ষার্থীরা একটু মনোযোগ দাও। তাহলে নিরাপত্তা প্রান্ত সূত্রটা কি? ওই যে মোট বিক্রয় থেকে আমরা বাদ দেবো কি ব্রেক ইভেন সেল বা সমচ্ছেদ বিন্দু বা সমচ্ছেদ বিক্রয় বাদ দিলে আমরা নিরাপত্তা প্রান্ত। এই যে নিরাপত্তা প্রান্ত কিন্তু এটা আর একটা কি আছে বলতো, নিরাপত্তা প্রান্ত অনুপাত। নিরাপত্তা প্রান্ত অনুপাত যদি থাকে তাহলে তার সূত্র আলাদা, উপরে হয় নিরাপত্তা প্রান্ত আর অনুপাত মানে বিক্রয় দিয়ে ভাগ ইন্টু 100, ঠিক আছে। আর শুধু নিরাপত্তা প্রান্ত কিভাবে বাইর করবা, সেটা রয়েছে বিক্রয় থেকে সমচ্ছেদ বিক্রয় বাদ। আশা রাখছি বুঝতে পারছো, না বুঝলে আবার ব্যাক করবা। নিরাপত্তা প্রান্ত আলাদা, নিরাপত্তা প্রান্ত অনুপাত আলাদা। অনুপাত মানেই বিক্রয় দিয়ে ভাগ, বিক্রয় দিয়ে ভাগ, একটু আগে শিখাইছি প্রথমেই। তাহলে এই দুটো সূত্র ডান, হ্যাঁ এই দুটো সূত্র ডান, এই দুটো সূত্র এখন বাকি আছে, ঝামেলার সূত্র দুটা। একটু মনোযোগ দাও। সমচ্ছেদ বিন্দু একক কি লেখা আছে দেখো তো ভাই, সমচ্ছেদ বিন্দু একক, কিন্তু একক একক একক, সমচ্ছেদ বিন্দু একক। আর একটা আছে সমচ্ছেদ বিন্দু টাকা, একটা সমচ্ছেদ বিন্দু একক, সমচ্ছেদ বিন্দু টাকা। তাহলে সমচ্ছেদ বিন্দু এককটা কিভাবে নির্ণয় করবো এটা আমরা আগে দেখব। এককটা নির্ণয় করতে গেলে উপরে স্থায়ী ব্যয়, নিচে CM একক, CM একক, উপরে স্থায়ী ব্যয়, নিচে CM একক। মনে রাখবা সমচ্ছেদ বিন্দু নির্ণয় করতে গেলে নোট দিয়ে লিখে নাও, সমচ্ছেদ বিন্দু নির্ণয় করতে গেলে উপরে থাকে স্থায়ী ব্যয়, উপরে থাকে স্থায়ী ব্যয়। দেখো এটাও সমচ্ছেদ বিন্দু, এটাও সমচ্ছেদ বিন্দু, নির্ণয় করতে গেলে উপরে দেখো স্থায়ী ব্যয়, যে উপরে স্থায়ী ব্যয়, এইটা হলো একক আর এটা হলো টাকা। যদি একক নির্ণয় করি নিচে হয় কন্ট্রিবিউশন মার্জিন একক, যদি একক নির্ণয় করি নিচে হয় কন্ট্রিবিউশন মার্জিন একক, আর যদি টাকা নির্ণয় করি নিচে হয় কন্ট্রিবিউশন মার্জিন অনুপাত। আবারও শোনো, পারবা না ভুল করবা। যদি আমাদের সমচ্ছেদ বিন্দু একক নির্ণয় করতে বলে, সমচ্ছেদ বিন্দু মানে উপরে স্থায়ী ব্যয়, স্থায়ী ব্যয় দিছি, নিচে থাকবে কন্ট্রিবিউশন মার্জিন একক। এখন কোশ্চেন হলো স্যার এই জিনিস আবার কোথায় পাবো কন্ট্রিবিউশন মার্জিন একক? এই কন্ট্রিবিউশন মার্জিন আমি তোমাকে নির্ণয় করা শিখাইছি না?
মনে নাই? ওই যে বিক্রয় থেকে পরিবর্তনশীল ব্যয় বাদ দিলে কন্ট্রিবিউশন মার্জিন, প্রফিটের সাথে আবার কি স্থায়ী ব্যয় যোগ করলে কন্ট্রিবিউশন মার্জিন বা দত্তাংশ। এই যে দত্তাংশ দেখো রে ভাই, এই যে এখানে এখন একক, একক, তাহলে এখানে কি হবে? বিক্রয় একক, পরিবর্তনশীল ব্যয় একক, দত্তাংশ বা কন্ট্রিবিউশন মার্জিন একক, স্থায়ী ব্যয় এবং তারপর হলো মুনাফা। এইভাবে কি এগুলো প্রত্যেকটাতে যদি তোমার ফিগার অ্যামাউন্ট থাকে, মানে টোটালটা যদি বাহির করতে বলে এই সূত্রটা দিয়ে টোটাল অ্যামাউন্টও বাহির করা যাবে। আবার যদি একক প্রতি বাহির করতে বলে, একক প্রতি, তখন তুমি প্রত্যেকটার সাথে এককের একক লিখে দিবা, তাহলেই হয়ে যাবে। বুঝো নাই? এখানে যদি একক চায় তুমি এগুলাতে প্রত্যেকটাতে একক লিখবা, আর যদি কিছুই না চায়, যদি টোটাল অ্যামাউন্ট চায়, যায় যেমন আছে অমন লিখলেই হবে। ওকে, ডান ডান। তাহলে আমরা এই যে CM অনুপাতটা কি বুঝছি? এই যে বিক্রয় থেকে পরিবর্তনশীল ব্যয় বাদ দিলে কি হয়? দত্তাংশ। তাহলে কি বাইর হয়? দত্তাংশ। তাহলে আমরা CM পাইলাম বা দত্তাংশ বা CM পাইলাম। তাহলে এখানে বলছে যে CM অনুপাত, তাহলে CM অনুপাত কিভাবে? অনুপাত মানে কি? বিক্রয় দিয়ে ভাগ, আর উপরে কি CM। এই যে উপরে হলো গিয়ে CM, নিচে বিক্রয় দিয়ে ভাগ, তার মানে এই যে CM অনুপাত এইটা কিন্তু এখানে বসবে, বুঝতে পারলাম? এই CM অনুপাতটা কিন্তু এখানে বসবে। তাহলে CM অনুপাত কিভাবে বাইর হয়? ওই যে বিক্রয় থেকে পরিবর্তনশীল ব্যয় বাদ দিলে কন্ট্রিবিউশন মার্জিন বা দত্তাংশ বা CM, এই সিএমটাকে আমরা কি করব? বিক্রয় দিয়ে ভাগ করবো, ইন্টু 100 করবো, তাহলে আমরা CM অনুপাত পাবো। অনুপাত মানে বিক্রয় দ্বারা ভাগ। ওকে ডান। এগুলো আমি বারবার শিখাইলাম, তারপরেও তুমি ভুল করবা, কারণ তুমি এখনও প্র্যাকটিস করো নি, বুঝতে পারছো? তাহলে আবারও বলি শর্টকাটে, সমচ্ছেদ বিন্দু কোনটা? যেখানে গিয়ে আয় ব্যয় সমান হবে। এখন সমচ্ছেদ বিন্দু সেটা এককেও হইতে পারে, টাকাও হইতে পারে, এই দুইটাই চাবে, হয় একক চাবে অথবা টাকা চাবে। যদি একক চায় তাহলে কি হবে? স্থায়ী ব্যয় ভাগ কন্ট্রিবিউশন মার্জিন একক। কন্ট্রিবিউশন মার্জিন একক কীভাবে বাইর হয়? বিক্রয় থেকে পরিবর্তনশীল ব্যয় বাদ দিবা, একক প্রতি বিক্রয় থেকে একক প্রতি পরিবর্তনশীল ব্যয় বাদ দিবা, তাহলে বাইর হবে দত্তাংশ। এই দত্তাংশকে তুমি ভাগ দিবা কন্ট্রিবিউশন মার্জিন বিক্রয় দ্বারা, তাহলে হয়ে যাবে ইন্টু 100 করলে তোমার হয়ে যাবে CM অনুপাত। তাই প্রথমটা বুঝলা। এবার যদি বলে ও এটা হলো CM একক, তাহলে CM একক কীভাবে বাইর করবা? স্থায়ী ব্যয় ভাগ কন্ট্রিবিউশন মার্জিন একক, বিক্রয় থেকে পরিবর্তনশীল ব্যয় বাদ দিলে তো কন্ট্রিবিউশন মার্জিন হয়, তাহলে কন্ট্রিবিউশন মার্জিন এখানে সরাসরি বসাই দিবা। আর অনুপাতের কথা বললে সেটাই যে ও CM অনুপাত, CM দ্বারা বিক্রয় দ্বারা ভাগ করলে কাজ হয়ে যায়। বুঝতে পারলা? আশা রাখছি বুঝতে পারছো। আবারও বলি, বারবার বলবো, ভুল করবা, এইবারে লাস্ট। যদি একক বলে তাহলে স্থায়ী ব্যয় ভাগ কন্ট্রিবিউশন মার্জিন একক। কন্ট্রিবিউশন মার্জিন একক কীভাবে বাইরে হবে? একক প্রতি বিক্রয়, একক প্রতি পরিবর্তনশীল ব্যয়, তাহলে বাইর হবে একক প্রতি দত্তাংশ। বুঝতে পারছো? তাহলে এই যে CM একক বাইর হয়ে গেল, বা কন্ট্রিবিউশন মার্জিন একক বা দত্তাংশ একক আমরা পাইয়ে গেলাম। তাহলে প্রথম সূত্র শেষ। দ্বিতীয়টা কি? সমচ্ছেদ বিন্দু টাকা মানে কি? উপরে তো স্থায়ী ব্যয় থাকে, সমচ্ছেদ বিন্দু মানে উপরে স্থায়ী ব্যয় ভাগ কি কন্ট্রিবিউশন মার্জিন অনুপাত। অনুপাত কিভাবে? এই যে কন্ট্রিবিউশন মার্জিন একক আমরা বাইর করবো, কন্ট্রিবিউশন মার্জিন একক বাইর করার পর সেটাকে আমরা ভাগ দেবো কি, বা কন্ট্রিবিউশন মার্জিন বাহির করার পর একক না, সরি, কন্ট্রিবিউশন মার্জিন বাহির করার পর আমরা ভাগ দেবো বিক্রয় দ্বারা ইন্টু 100, তার মানে CM অনুপাত, CM অনুপাত দ্বারা এই ভাগ দিলেই কাজ হয়ে যায়। এরপর আর একটা জিনিস দেখো, এখানে একটা জিনিস লক্ষ্য করো, যে সেলস থাকে তুমি যদি ফিক্সড কস্ট এবং ভেরিয়েবল কস্ট বাদ দাও, এসতে হলো সেলস মানে হলো বিক্রয়, বিক্রয় থেকে তুমি এফসি মানে ফিক্সড কস্ট, ভিসি মানে হলো ভেরিয়েবল কস্ট, যদি তুমি বাদ দাও তাহলে পি পাবা, পি মানে হলো প্রফিট। তাহলে প্রফিট কীভাবে পাই? সেলস থেকে ফিক্সড কস্ট আর ভেরিয়েবল কস্ট বাদ দিলে প্রফিট। এই যে জিনিসটা, এই জিনিসটা আমি এখানেই শিখাই ফেলছি। দেখো মুনাফা বাহির করতে চাইলে কি করতে হয়, এই দুইটা আমরা বক্স থেকে বাহির করে দেবো, পরিবর্তনশীল ব্যয় এবং স্থায়ী ব্যয়। তাহলে বিক্রয় থেকে আমরা বাদ দেবো, পরিবর্তনশীল ব্যয় এবং স্থায়ী ব্যয় বাদ দিলে আমরা মুনাফা পেয়ে যাই, বুঝতে পারছো? তাহলে এই জিনিসটাই কিন্তু এখানে লেখা। তো এগুলাই ঘুরায় ফিরায় পেঁচায় মেশায় আসবে, কিন্তু তোমরা পারবা না। কেন পারবা না? কারণ প্র্যাকটিস করো না। সো আমি একটা মাত্র ম্যাথ করাই দেখাচ্ছি, তো বাকিগুলো তোমরা করে নিবা। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমি একটা ম্যাথ পড়তে